কখনো কি এমন হয়েছে, চারপাশে সবাই আছে কিন্তু আপনি ভিতরে একা? সবাই হাসছে কিন্তু আপনার বুকের ভেতর চাপা কান্না। জীবন যেন বারবার ভেঙে দিচ্ছে আপনাকে। সফলতা দূরের স্বপ্ন আর ব্যর্থতা যেন নিত্যসঙ্গী। হ্যাঁ, বাস্তবতা এমনই। এই পৃথিবীতে প্রতিটি মানুষ লড়ছে, কারো চোখে দেখা যায়, কারোটা লুকানো থাকে। কেউ সংসারের দায়ে ক্লান্ত, কেউ স্বপ্নের পেছনে হারিয়ে গেছে, কেউ বাবা মার মুখের হাসি ফেরাতে রাত জেগে খাটছে, আবার কেউ নিজের ভাঙা মন নিয়ে লড়ছে দিনের পর দিন। কষ্ট যখন আসে মনে হয় বুঝি সব শেষ, কিন্তু ভাই মনে রাখবেন, এই কষ্টই একদিন আপনাকে নতুন করে গড়ে তুলবে। জীবনে কেউ সহজে জিতেনি। যারা আজ চূড়ায় তারাও একদিন এই নিচু পথ পেরিয়ে এসেছে। থেমে যাবেন না, আপনার চোখের জল বৃথা যাবে না, আপনার পরিশ্রমের দাম একদিন আসবেই। আজ যদি অন্ধকারে থাকেন, কাল সূর্য উঠবেই, কারণ পৃথিবীর নিয়মেই এমন, রাতের শেষে আলো আসে। আপনি লড়ে যাচ্ছেন মানেই আপনি বাঁচছেন, আপনি টিকে আছেন মানেই আপনি শক্তিশালী। তাই আজ যতই কষ্ট হোক হার মানবেন না। আপনার এই দুঃখই একদিন আপনাকে হাসাবে। শুধু এগিয়ে যান, ধীরে হলেও যান, কারণ আপনি একা নন, আপনার ভিতরে আছে এক অদৃশ্য শক্তি। Feel the beats of truth, feel your own power. This is Realbeats, আপনার জীবনের সত্য স্পন্দন। সাবস্ক্রাইব করুন আর চলুন এই যাত্রা একসাথে শুরু করি।